হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিভাবে দোকানের মতো বাসায় ভুট্টা পুড়িয়ে খেলাম সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক, আর শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। তো এই ভুট্টাটা হচ্ছে আমার এক আন্টি এনেছে, ওনাদের গ্রামে নাকি অনেক ভুট্টা চাষ হয়, তো ওনাদের ক্ষেতে থেকে এনেছে, আর এটা কিন্তু আমাকে দিয়েছিল। তো ভাবলাম এটা দিয়ে আমি ভুট্টা পুড়িয়ে খাই। তো এই যে আমার শিক ছিল না, আমি চুলার মধ্যেই ডাইরেক্ট বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে এটাকে ভালোভাবে পুড়িয়ে নিব। আর এই ভুট্টাটা যদি কচি হয় তাহলে কিন্তু আরও ভালো হয়, খেতে আরও টেস্ট হয়। এই যে দেখুন, লেবু নিয়ে নিয়েছি, মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে বিট লবণ। তো প্রথমে আমি লেবু দিয়ে ভুট্টাটাকে ভালো করে ঘষে নেব, একদম যেন ভিতরে চলে যায় লেবুর রসটা। এই যে দেখুন, ভালো করে হচ্ছে আমার লেবুর রসটা মাখানো হয়ে গেছে। এগুলো এখন মিক্স করে নেব, মশলাটা তৈরি করে নেব আর কি। তো মশলা তৈরি হয়ে গেছে, এখন আমি উপর দিয়ে ভালো করে ভুট্টার উপরে ছিটিয়ে নিব। এটা কিন্তু একদম বাজারে যে রাস্তার কিনারে বিক্রি করে দোকানে, ওই সেম ওই রকম স্বাদ হবে, ওই রকম টেস্ট হবে। আর এটা ফ্লেভারও কিন্তু অনেক সুন্দর হয়েছিল, আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। আবারও বলছি, যদি কচি ভুট্টা হয় আরও মজা হতো, কিন্তু এই ভুট্টাটা কচি ছিল না। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।